ঘূর্ণিঝড়ের মূলত সংকেত দশ পর্যন্ত আমরা দিয়ে থাকি, এগারো পর্যন্ত আমরা সংকেত দেই না। এগারো নম্বর সংকেত যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন, তখন এগারো নম্বর সংকেত দেওয়া হয়। শুরু হয় এক নম্বর সংকেত থেকে, এক, দুই, তিন, এটা স্থানীয় বা দূরবর্তী হুঁশিয়ারি সংকেত, দূরবর্তী হুঁশিয়ারি সংকেত। তারপর তিন নম্বরে স্থানীয় হুঁশিয়ারি সংকেত, চার নম্বর ও চার নম্বর স্থানীয় হুঁশিয়ারি সংকেত। চার নম্বর হলে আমরা একটা পতাকা আমরা উত্তোলন করি। পাঁচ নাম্বার হলে আমরা দুটো পতাকা উত্তোলন করি, কিন্তু এক হইতে তিন পর্যন্ত আমরা কোনো পতাকা উত্তোলন করি না। চার নাম্বার হলে একটা এবং পাঁচ, ছয়, সাত দুটো পতাকা উত্তোলন। তো এরপরে বিপদ সংকেত পাঁচ হলেই আমরা বিপদ সংকেত মনে করি, পাঁচ, ছয়, সাত বিপদ সংকেত, তো তখন দুটো পতাকা আমরা উত্তোলন করি। এরপরে যখন মহাবিপদ সংকেত ঘোষণা করা হয় আবহাওয়া অধিদপ্তর থেকে, আট, নয়, দশ মহাবিপদ সংকেত, তখন আমরা তিনটে পতাকা উত্তোলন করে থাকি। তো এরপরে সংকেত হলো এগারো। এগারো হলো যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় তখন, তখন এগারো, কিন্তু এগারো সংকেত আমরা ব্যবহার করি না বা দেওয়া হয় না। আর আট নম্বর মহাবিপদ সংকেত যখন প্রচার করা হয় তখন তিনটে পতাকার সাথে সাথে সাইরেন বাজানো হয় এবং তখন লোকজন, সকল লোকজনকে নিরাপদ আশ্রয় নেওয়ার জন্য সকল ব্যবস্থা সরকার থেকে ব্যবস্থা গ্রহণ করা হয়। সিপিপির লোকজন তখন সকলেই আশ্রয় কেন্দ্রে তখন যাওয়ার জন্য সকলকে সর্বাত্মক ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ করা হয় এবং তখন কোনো ভাবেই কেউই যাতে বাহিরে না থাকে এ ব্যবস্থাটা আট নম্বরেই আমরা চরম পর্যায়ে যখন যায় বিপদ, সেটা আট নম্বর থেকে আমরা শুরু করি। এ হলো সংকেত ব্যবস্থাটা, এভাবেই আমরা ব্যবস্থা নেই এবং তখন সিপিপির ভলান্টিয়ার যারা আছে এ ব্যাপারে তাদের স্ট্যান্ডিং অর্ডার দেওয়া আছে, তারা কোন সংকেতের সময় কি কাজ করবে তারা সবাই মোটামুটি জানে।